সকালে এসে তালা ভাঙা ছিল, তালা মালা ভাঙা ছিল, হালকা খোলা ছিল। আর এইটুকুনি ফাঁক দিয়ে দেখেছে, লাইট দেখেছে ক্যামেরা, তারপরে পালিয়ে গেছে আমাদের।
নবদ্বীপ পোড়ামাতলায় পাঁচখানা দোকানে দুঃসাহসিক চুরি। নবদ্বীপ শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলা। পোড়ামাতলায় পোড়ামা মন্দির, মা ভবতারিণী মন্দির ও ভবতারণ শিব মন্দিরে নিত্যদিন মা ও বাবাকে পুজো দিতে ও দর্শন করতে আসে শহরবাসী। এই মন্দিরের পাশে রয়েছে অসংখ্য মনোহারী দোকান, যেখানে নারীদের পছন্দের ও ব্যবহারের বিভিন্ন দ্রব্য পাওয়া যায়। শনিবার গভীর রাতে পোড়ামা মন্দির সংলগ্ন পাঁচখানা দোকানে তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। রবিবার সকালে এসে দোকানের মালিকেরা দেখেন যে তাদের দোকানে তালা ভেঙে ঝাঁপ খুলে চুরি করেছে দুষ্কৃতীরা। দোকানের মালিকেরা জানিয়েছেন যে দোকানের কোনো মাল চুরি যায়নি, বরং প্রত্যেক দোকানের ক্যাশ বাক্স খুলে দেখা গেছে যে সেই সমস্ত সব দোকানের ক্যাশ বাক্সতে যা টাকা ছিল তা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। এক দোকানে প্রায় 16,000 টাকা, এক দোকানে প্রায় 9,000 টাকা খোয়া গিয়েছে অভিযোগ করছে দুই দোকানি। এদিন চুরির খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ আসে। কে বা কারা এই চুরির সাথে যুক্ত তা নিয়ে তদন্ত চলছে।
কি দেখতে পেলেন?
দেখলাম সকালে দোকান খুলতেছে, তালা ভাঙা।
কিছু খোয়া গেছে?
কিছু ক্যাশ টাকা গেছে, আর কিছু মালপত্র নেয়নি।
অনুমান তাও কত?
16 থেকে 20 হাজারের মধ্যে।
পুলিশকে জানিয়েছেন? আপনার নাম?
লোকনাথ সাহা।
কি মনে করছেন এটা কে করতে পারে?
কাকে না দেখলে তো কাউকে আইডিয়া করা যাবে না।
আগে কখনো হয়েছে এখানে?
আগে অনেক বছর আগে হয়েছে।
আর দোকানে কি বিক্রি করেন?
Cosmetic, imitation jewellery.
দোকানের জিনিসপত্র কিছু নেয়নি?
দোকানের জিনিসপত্র।
খালি ক্যাশ। সকালে এসে কি দেখতে পেলেন?
সকালে এসে দেখলাম দোকানে এক সাইডে ঝাপটা খোলা, তালা ঝাপ পুরো খোলেনি, এক সাইডে তালা খুলে ঝাপটা বেঁকিয়ে ভেতরে ঢুকে দোকানে ক্যাশ থেকে যা ছিল ক্যাশের পয়সা নিয়ে চলে গেছে, জিনিসপত্র কিচ্ছু নেয়নি।
তাও কত টাকা?
তাও 9,000 টাকা মতো। যেহেতু পুজোর বাজার, আমি ক্যাশের কিছু টাকা ছিল, আজকে মাল কিনবো বলে রেখেছিলাম না, এত টাকা সাধারণত থাকে না, কিন্তু কালকে কপাল খারাপ রেখেছিলাম, কালকেই চুরি হয়েছে।
পুলিশে এসেছিল?
আমি পুলিশ এসেছিলো যখন, তখন ওইদিকে দোকানগুলো যখন আরও কয়েকটা দোকানে সেই সময় এসেছিলো, আমারটা কেউ খেয়াল করেনি, বুঝতে পারেনি, যেহেতু ঝাপটা খোলা ছিল না, আটকানোই ছিল। আমি পরে এসেছিলাম 10:30টার সময়, তখন এসে দেখছি এরকম। তারপরে আর পুলিশ আসেনি, কিন্তু যেহেতু যখন পুলিশ এসেছিলো জানিয়েছিল, তারপর আমি আর পুলিশকে কিছু বলিনি। তারপর আমাদের সেক্রেটারি আইসিকে জানিয়েছি, আমাদের সেক্রেটারিকে বলেছি, সেক্রেটারি আইসিকে জানিয়েছি।
না, আপনার দোকানের কথাও বলেছে?
হ্যাঁ বলেছে।
আপনার নাম?
আমার নাম সুমিত কুমার সাহা।
কি বিক্রি করেন এই দোকানে?
স্টেশনারি জিনিসপত্র, ইমিটেশন।
খালি ক্যাশ নিয়ে গেছে, কোনো
হ্যাঁ, আর অন্য কিছু নেই।
কি মনে করছেন, এরকম হয়েছে আগে কখনো?
না, আমার এখানে আমার দোকানে কোনোদিন হয়নি, কিন্তু বছর খানেক আগে হয়েছিল অন্য দোকানে।
আচ্ছা, কি দেখতে পেলেন এসে সকালে?
সকালে এসে তালা ভাঙা ছিল, তালা মালা ভাঙা ছিল, হালকা খোলা ছিল। আর এইটুকুনি ফাঁক দিয়ে দেখেছে, লাইট দেখেছে ক্যামেরা, তারপরে পালিয়ে গেছে আমাদের। তারপরে আর কিছু হয়নি, অন্যদের ক্ষতি হয়েছে, তাছাড়া আমাদের কিছু হয়নি।
কি নাম আপনার?
আমাদের কাকার নাম হলো বলাই কাকা, বলাই।
ওনার দোকান।
হ্যাঁ, আমার নাম সুরজ দাস।
আপনার নাম? কি দেখতে পেলেন এসে সকালে?
সকালে সকালে এসে আমি দেখলাম যে আমি দোকান খুলতে এসে আমার দুটো দোকানের তালা ভেঙে ফেলেছে। তারপরে ওই পাল্লাটা ঝুলন্ত অবস্থায় আছে। তারপরে ঢুকে দেখি আমার ভেতরে ক্যাশে কোনো পয়সা কড়ি ছিল না। যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় আমি সব কিছু পেয়েছি। এই হলো কথা। আর কিছু আমার সেমন কিছু ক্ষতি হয়নি। আর এছাড়া আমাদের আশেপাশে আরও 5-7খানা দোকান চুরি হয়েছে। কোনো দোকান থেকে টাকা গেছে, যার দোকানে যা পেয়েছে নিয়ে গেছে, এইটুকুই আমি জানি।
কি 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 মনে করছেন কে করতে পারে এগুলো?
হ্যাঁ, সেটা তো আমার ঠিক জানা নেই, আমি কি করে বলবো? আমি একটা সাধারণ দোকানদার মানুষ, সকালে আসি রাত্রে বাড়ি যাই।
কিছু অভিযোগ জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ
অভিযোগ করেছেন পুলিশের কাছে?
হ্যাঁ, পুলিশের কাছে অভিযোগ করেছি, পুলিশ এসে সমস্ত কিছু দেখে টেকে গেছে।
কি বেচেন আপনার দোকানে?
আমার দোকানে এই আলতা সিঁদুর,
মেয়েদের জিনিসপত্র।
মেয়েদের সামগ্রী বেশি।
আপনার নাম?
আমার নাম গৌরহরি দেবনাথ।
এই দোকানটা আর আপনার কি অন্য আরেকটা দোকান আছে নাকি?
না না, একটাই দোকান।
এই দোকানটাই তালা ভেঙেছে।
হ্যাঁ, তালা।
দেখিয়েছে তালা দুটো, এই ঝাপটাটা লাগানো থাকে, দেখিয়ে তালা দুটো খুলে ঝাপ ইয়ে করে থুয়ে চলে গেছে।
ও,
এই যে হুকটা বেঁকিয়েছে।
মানে তালা দুটো নষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো তালা দুটো বাতিল, আজকে নতুন তালা লাগাতে হবে, দুটো তালা পুরো বাতিল।
ও।
এই যে সেই গাছে ভেঙে গেছিল, সব পাল্টানোর পর নতুন তালা লাগানো হয়েছিল।
ও।
হ্যাঁ, খুলে চার্জ দিয়ে।